হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Suhaira's mom, Suhaira's mom channel থেকে চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। ফ্যামিলির সবাইকে নিয়ে সুন্দর একটি বিকেল কাটানোর জন্য চলে গেলাম শাহাবুদ্দিন পার্কে। মূলত ঘুরতে আসা আমার ননাসের দেওরের মেয়ে সেদিনকে জন্মদিন ছিল, সেই জন্য ও আমাদের সবাইকে নিয়ে ঘুরতে গেল। বলছিল সবাই মিলে ঘুরতে যাবে, সেই জন্য সবাই মিলে শাড়ি পরে ঘুরতে গিয়েছিলাম সবাই। আমার মেয়ে তো পানি দেখে সেই খুশি, পানি দেখলে অনেক আনন্দ লাগে ওর। আমরা ঘোরাঘুরি করে ছবি টবি তুলে সবাই মিলে আনন্দ করে তারপরে মজা করলাম। তারপরে এক জায়গায় বসে তারপরে কেক কাটলাম, কেক কেটে খেলাম। ননাসের দেওরের মেয়ের জন্মদিন ছিল, তাই ওর বার্থডে কেক নিয়ে গিয়েছিল ওখানে। ওখানে কেক টেক কেটে খেয়ে তারপর আনন্দ করে তারপরে চলে গেলাম গুলশান ভাইরাল ফুচকা খেতে। বিকেলে একটি সুন্দর মুহূর্ত কাটিয়ে চলে গেলাম গুলশান ভাইরাল ফুচকা খেতে। সেখানে গিয়ে দেখি অনেক ভিড় ছিল, সেই জন্য আর ভাইরাল ফুচকা সেখানে খাওয়া হয়নি। তার পাশের দোকানেই দই ফুচকা অর্ডার করে আমরা সবাই মিলে খেয়েছিলাম। তার চারপাশে আরও অনেক দোকান ছিল, অনেক ধরনের খাবার ওখানে বিক্রি করছিল। আমরা দই ফুচকা অর্ডার দিয়ে তারপরে সবাই মিলে খেলাম। দেখুন ফুচকাওয়ালা মামা কিভাবে আমাদের জন্য ফুচকা বানাচ্ছিল। চারপাশটা আপনাদের ঘুরিয়ে দেখালাম। চারপাশেও অনেক লোকজন, অনেক ভিড় ছিল।
ফুচকা ছাড়াও অন্যান্য অনেক খাবার ছিল আশেপাশে। ওই দোকানগুলোতেও অনেক ভিড় ছিল ওখানে। আপনারা আসলেও এখানে অনেক ধরনের খাবার পেয়ে যাবেন। কি পরিমাণ ভিড় ছিল আপনারা দেখেই বুঝবেন যে কি পরিমাণ ভিড় ছিল ওখানে। ওখানে দাঁড়ানোর মতো কোনো ঠাঁই নেই। বাহিরে অনেক বৃষ্টি পড়ছিল গুড়ি গুড়ি, সেই জন্য আর দেরি না করে আমরা ফুচকা খেয়ে তারপরে চলে আসলাম বাসায়। আবার দেখা হবে অন্য ব্লগে। আল্লাহ হাফেজ।